গরম ভাতের সাথে এরকম কচু ভাপা হলে আর কি চাই, এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আজকে তোমাদের জন্য রইল এই কচু ভাপার রেসিপিটি। বন্ধুরা, happy With Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কচু ভাপার রেসিপি। ভাপা তো আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে দেখেছি, আজকে এই কচু ভাপা তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 300 গ্রাম মতো গাঠি কচু নিয়েছি। গাঠি কচু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই কচুগুলোকে কেটে নেব। প্রতিটা কচু আমি একটু কেটে নিচ্ছি। প্রতিটা কচু এরকম দুফালা করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন ভাবে কেটে নিতে পারো। গ্যাসে একটা পাত্রের মধ্যে কিছুটা জল গরমে বসিয়েছি। এবারে এই গরম জলের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব কেটে রাখা গাঠি কচুগুলো। গাঠি কচুগুলো গরম জলে দিয়ে একটু ভাপিয়ে নেব। গাঠি কচুটা ভাপা বসিয়েছি, আর এদিকে কিছুটা সামান্য মশলা উপকরণ নিয়েছি। তার মধ্যে আছে 2 চা চামচ পোস্ত দানা, হাফ চামচ নিয়েছি কালো সর্ষে, আর নিয়েছি হাফ চামচ সাদা সর্ষের পাউডার। বা তোমাদের কাছে যদি গোটা সর্ষের দানা থাকে সাদা, সেটাও ব্যবহার করতে পারো, বা পুরোটা সাদা সর্ষে দিয়েও করতে পারো, অসুবিধা নেই। আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। এবার সমস্ত কিছু মিক্সার জারে পেস্ট করে নেব। কচুটা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ করব না, এটা একটু হাফ সেদ্ধ করে নিয়েছি, মানে একটু শক্ত শক্ত থাকতে। এটা নামিয়ে এবারে জলটা ঝরিয়ে নেব। গাঠি কচুগুলো জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা।
এই রান্নাটা সম্পূর্ণই আমার নিজস্ব রেসিপি। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে, খুবই টেস্টি একটা রেসিপি। অতি অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিলাম। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে একটু মেখে নেব। গাঠি কচুগুলো ভালো করে মেখে নিয়েছি। এবারে 10 মিনিটের জন্য ঢাকা বন্ধ করে রেখে দিলাম। 10 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে দিলাম। এবারে এখানে একটা টিফিন বক্স নিয়েছি। এবার এই টিফিন বক্সের মধ্যে আমি মেখে রাখা গাঠি কচুটা ঢেলে দেব। পুরো মশলাটা ভালো করে কাছিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব বাটি ধোয়া জল। সামান্য বাটি ধোয়া জল দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবে এর ওপর দিয়ে কিছুটা আবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে দিলাম। গ্যাসে কিছুটা জল গরমে বসিয়েছিলাম, জলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে এই গরম জলের মধ্যে আমি এই টিফিন কৌটোটা বসিয়ে দেব। আবারও ঢাকা বন্ধ করে দিচ্ছি। লো টু মিডিয়াম স্টিমে রেখে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ঢাকাটা তুলে নিচ্ছি। এবারে গ্যাসের স্টিমটা বন্ধ করে দেব। এবারে নামিয়ে নিচ্ছি।
এবারে ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখতে দেখতে কেমন অসাধারণ হয়েছে না? দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু ততটাই অসাধারণ। অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটু লাইক দিয়ে দেবে, কমেন্ট করে অতি অবশ্যই জানাবে আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো। আমি গরম ভাতের সাথে সার্ভ করছি। আজকের মতো কচু ভাপা রেসিপিটা কমপ্লিট। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।